আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, মানুষ যা জানতো না শিখিয়েছেন কে?
মানুষ যা জানতো না শিখিয়েছে।
আপনি কোন শিক্ষা কোরআনের বাহিরে বলতে পারবেন না।
বাহিরে বলতে পারবেন।
আপনি সায়েন্স বলেন, জিওগ্রাফি বলেন, ম্যাথমেটিক্স বলেন, ফিজিক্স বলেন, কেমিস্ট্রি বলেন, হিস্ট্রি বলেন, whatever you name it, all the subject came from Quran.
আপনি সায়েন্স বলেন, জিওগ্রাফি, ম্যাথমেটিক্স বলেন, কেমিস্ট্রি বলেন, whatever you name it, all the subject came from Quran.
সব সাবজেক্টের মূল উৎস হলো এই কোরআন।
সব সাবজেক্টের মূল উৎস হলো।
এজন্য সাহাবায়ে কেরাম শুধু কোরআন জানতেন, দুনিয়ার সব বিষয় তাদের পেটে আল্লাহ দিয়েছেন।
কোরআন জানতেন, সব বিষয় তাদের আল্লাহ দিয়েছে।
আর আমরা কোরআন জানি না, কিছুই জানি না।
আর আমরা কোরআন জানি না,
যদি কোরআন জানতাম সবই আমরা জেনে নিতাম, ঠিক না বে ঠিক? এই জন্য কোরআন জানবো। কোরআন জানাটা ফরজ করেছেন কে? আল্লাহ বলেছেন ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার রবের নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন।
রবের নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন, ওহিটাই আল্লাহ কার
প্রথম ওহিটাই আল্লাহ বলেছেন তোমরা পড়ো কার নামে? আল্লাহর নামে পড়ার কথা সবচেয়ে বেশি কোন কিতাবে?
পড়ার কথা সব
কোন কিতাবে? প্রতি লাইনে লাইনে কার কথা? আল্লাহর কথা।
আল্লাহ
সে আল্লাহ বলছেন কিছু গুণ অর্জন করো।
অর্জন
ইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা والذين يقولون ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما إنها ساءت مستقرا ومقاما. اللهم أجرنا اللهم أجرنا من النار. কোন সূরা?
কোন সূরা?
সূরা ফুরকান। কোরআনের আরেক নাম কি? আরেক নাম কি?
নাম কি?
বাইয়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান।
আল ফুরকান।
শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদান লিন-নাস ওয়া বাইয়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান।
শাহরু রমাদান
আল্লাহ জাল্লা শানু বলেছেন কোরআন যে মাসে নাজিল করেছি এটা হলো হেদায়েতের মাস। কিসের মাস? হেদায়েতের মাস। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদান লিন-নাস, সমস্ত মানুষের হেদায়েত এখানে আছে। হিন্দুর হেদায়েত, বৌদ্ধের হেদায়েত, খ্রিস্টানের হেদায়েত, যত হেদায়েত আমাদের দরকার সব এই কিতাবের ভিতরে দিয়েছেন কে?
বৌদ্ধের হেদায়েত,
আবার সবার জন্য সমান হেদায়েত দরকার, সেটা হলো জান্নাত, ঠিক না বে ঠিক? হেদায়েতের মূল চাবিকাঠি হলো সিরাতাল মুস্তাকিম। ইহদিনাস সিরাতাল, হেদায়েত দেন সোজা পথে, সোজা পথের হেদায়েত দেন।
হেদায়েত দেন সোজা পথে, পথের হেদায়েত।
এই সোজা পথ কার নাম? সোজা পথ হলো মুহাম্মদ সাল্লাল্লাহু ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। ইয়াসিন, বিজ্ঞানে ভরা কোরআনের কসম, ইন্নাকা লামিনাল মুরসালিন, আপনি প্রেরিত রাসূলদের একজন, আলা সিরাতিম মুস্তাকিম, রাসূলের আরেক নাম সিরাতাল মুস্তাকিম। আমরা প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজে একটা দোয়া করি, ইহদিনাস সিরাতাল, একটা দোয়া করি চূড়ান্তভাবে সূরা ফাতিহা পড়ে। কয়টা দোয়া? একটা দোয়া। আল্লাহর প্রশংসা করি ছয়বার। কয়বার? ছয়বার প্রশংসা করি। এরপরে একটা দোয়া চাই, ইহদিনাস সিরাতাল। সেই সিরাতুল মুস্তাকিমের জন্য আল্লাহ বলছেন ইবাদুর রহমান, তোমরা রহমানের বান্দা। তার মানে হলো তিনি মাফ করে দিবেন, তিনি দয়ালু, তিনি দাতা, তার মতো দয়ার কারো। রাসূল সূরা ফাতিহা পড়ছেন, রাসূল পড়ছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি। একজন বেদুইন হেসে উঠলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বুঝেছি, আমি বুঝেছি, আমি বুঝে ফেলেছি। হাসতে রাসূল বললেন, তুমি হাসছো কেন? বলছে, রাসূল আমি বুঝছি। কয়, কি বুঝছো? আর রহমানের পরে আল্লাহ মালিক ইয়াউমিদ্দিন বলেছেন, তার মানে কিয়ামতের ময়দানে তিনি আমার উপর রহম করবে। রাসূল হেসে দিয়ে বললেন, ফাকিহাল বদু, বেদুইনটা ঠিক মতোই বুঝেছে। কোন বিচারের বিচারালয়ে যাওয়ার আগে যদি আপনাকে কেউ বলে বিচারক খুব দয়ালু, খুব দাতা, আপনার মনে আশার সঞ্চার হবে, ঠিক না ঠিক? আপনি মনে করবেন ওখানে গেলেই মাপ পাওয়ার সম্ভাবনা আছে। আল্লাহ বলছেন মালিক ইয়াউমিদ্দিন আগে আর রহমানির রাহিম, এত রহমত তিনার, সবাইকে তিনি মাফ করেন। কেমন রহমত তিনি জানান দিচ্ছেন, ইয়া ইবাদিয়াল্লাযী নাসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। মাফ করে দাও এই পাপীরে হে দয়াময় মেহেরবান, অনুতাপের অশ্রু আমার কবুল করো মহিয়ান, মাফ করে দাও এই পাপী রে। কেউ যখন নিজেকে পাপী বলে মাপ চায়, মাপ করে দেন কে? আল্লাহ নিজে শিখিয়েছেন, ও ও আদম, তুমি নিজেকে বলো তুমি এটা ভঙ্গ করেছো, আমি তোমারে মাফ করে দেব। তিনি বললেন, রাব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে আল্লাহ, আপনি যে হুকুম দিয়েছেন আমি সেটা মান্য করতে পারি নাই। আপনি যদি রহম না করেন, আপনি যদি মাফ না করে দেন, আমার দুনিয়াও শেষ, আখেরাতও শেষ। খাসিরুন মানে হলো শুধু দুনিয়া না, আখেরাতও শেষ। যেমন একটা লোক ব্যবসা করে, পাঁচশো টাকার তরকারি নিয়ে বসেছে আপনাদের এই মাদ্রাসার সামনে। সন্ধ্যার সময় দেখে গেল শুধু পাঁচশো টাকা আছে, কোনো লাভ হয়নি, এটাও ক্ষতি, এটাও কি ক্ষতি। আর সন্ধ্যার সময় দেখা গেল টাকাও নাই, ব্যবসার জিনিসও নাই, পুঁজিও শেষ, মালও। এটার নাম হলো খোসরান। খোসরান মানে হলো খাসিরাত দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়াও শেষ, আখিরাতও। যাদের আখিরাত শেষ তাদের দুনিয়াও শেষ, আর যাদের আখিরাত আছে তাদের দুনিয়াও আছে। যেমন বেলাল রাদিয়াল্লাহু আনহু দুনিয়াতে কিছুই নাই, কোনো ঘর নাই, বাড়ি নাই, ভালো একটা পোশাকও গায়ে ছিল না, শুধু ছিল আখিরাত। এখন সেই বেলাল সারা দুনিয়ায় এক নামে পরিচিত, রাদিয়াল্লাহু আনহু। আমি প্রথম যখন ইংল্যান্ডে যাই উনিশশো নব্বই, তো এয়ারপোর্ট থেকে নেমেই দেখলাম যে একদম কালো মানুষ, এত কালো, এরকম মাইকও এত কালো হয় না। আমি চিন্তা করলাম মানুষ এত কালো হয় কেন? আমি ওর শরীর ডলা শুরু করলাম, ছোট ছিলাম তো। ও বলছে, hey, what are you checking, তুমি আমার শরীরে কি চেক করো? আমি বললাম, did you put black oil on you, তুই গায়ে আলকাতরা দিছ নাকি? I didn't do it, Allah did it. আমি দেনি, আল্লাহ দিছে। যখনই বলেছে আল্লাহ, আমি বলছি, হেই তুই মুসলিম, are you Muslim? কারণ মুসলমান ছাড়া দুনিয়াতে কেউ আল্লাহকে আল্লাহ নামে ডাকে না, ঠিক কিনা? আমরাই আল্লাহকে চিনি, আর কেউ চিনতেও পারে? বিপদে পড়লে শুধু আল্লাহরে ডাকে। এমনি কয় ভগবান ভগবান ভগবান, তুমসে আচ্ছা কোই নেহি ভগবান। কিন্তু যখনই তুফান হয় কয় ভগবান না, আল্লাহ আল্লাহ আল্লাহ। সরকারে কষ্টে না, হৃদয়ের মধ্যে আল্লাহর নামটাই আছে। মানুষ নিজের অজান্তে আল্লাহকে ডাকে, ঠিক কিনা? ভুল করে ডাকি আমি তোমাকে, কাকে? খুব বেশি ভালোবাসি তোমাকে, খুব বেশি ভালোবাসি তোমাকে, খুব বেশি মনে পড়ে তোমাকে, ভুল করি মনে করি তোমাকে।
জিজ্ঞেস করেছি, ভাই আপনি কেমন আছেন? কয় সুবহানাল্লাহ। ভাত খেয়েছেন? নাউজুবিল্লাহ। হ্যাঁ, ভাত খেয়েছেন নাউজুবিল্লাহ মানে? কয় হুজুর বলতাম আলহামদুলিল্লাহ, ঠেলা ছোট নাউজুবিল্লাহ হয়ে গেছে। ছেলে পরীক্ষায় ফার্স্ট ডিভিশন পেয়েছে, কয় ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনি বাহিরে যাই বলেন, আমার আল্লাহ বাহিরেরটা নেয় না। কেউ যেটা দেখে না সেটা দেখেন কে? কেউ যেটা শুনে না সেটা শুনেন কে? কেউ যেটা দেয় না সেটা দেন কে? এই জন্য আল্লাহ নামের আল্লাহকে ডাকার ভিতরে কোনো ক্ষতি নাই। ভুল করে ডাকলেও তিনি আসলটা সহি করে নেন, ঠিক কি না? বুখারীতে হাদিস এসেছে, এক লোক মরুভূমিতে রওনা হয়েছেন তার উট নিয়ে, আলিহি তোয়ামুহু ওয়া শারাবুহু, উটের উপরে তিনার খাওয়া এবং পানীয়। তিনি মরুভূমির একখানে গিয়ে গাছের নিচে রেস্ট নিচ্ছিলেন, উটটা হারিয়ে গেছে। এখন মরা ছাড়া কোনো উপায়, সামনেও মরুভূমি পিছনেও মরুভূমি। তিনি চিন্তা করলেন মরবু যখন চোখ বন্ধ করে থাকে, কিন্তু একটু টেরা দেখতেছে উটটা আসছে কিনা। দেখে যে হ্যাঁ একটা উট দেখা যায়। চোখ খুলে দেখে যে তারটাই। কয় আল্লাহ আপনি আমার গোলাম, আমি আপনার রব। কথা কি হয়েছে? উল্টে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হারানো উট পেয়ে লোকটা যত না খুশি হয়েছে, আমার আল্লাহর কোন গোলাম যদি আল্লাহর রাস্তায় ফিরে আসে, আল্লাহ তার উপরে তার চেয়ে বেশি খুশি হয়ে যায়। আমরা এখানে যারা এসেছি আজকে ওয়াদা করব, আর নামাজ ছেড়ে দেব না, আর ইসলাম ছেড়ে দেব না। মরার পরেই ইসলাম লাগবে, ঠিক কিনা? কি নিয়ে যাবা কবরে? গেলেই জিজ্ঞেস করবে দল কি, ধর্ম কি, নেতাকে। যদি কন মাও সেতু, ফেরেশতা কইবে দাঁড়া তোর দেখাচ্ছি তোর মাও সেতু। একজন নেতার নাম বলতে হবে, তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু, যার নামে দুরূদ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ আলা আলি মুহাম্মদ। এই নেতার নাম বলতে হবে। দুনিয়াতেও তিনি নেতা, আখিরাতেও তিনি নেতা। কিন্তু কোনোদিন নিজেকে বলেন নেই আমারে চিনোস নাকি, আমারে চিনোস নাকি। এটা যারা বলে তারা অহংকারী। এটা যেন কোনো মানুষ না বলে। তোমাকে চিনতে হবে কেন? কেন তোমাকে চিনতে হবে? চিনবো আল্লাহকে আর রাসূলকে, ঠিক কিনা? তোকে চিনতে হবে কেন? তুই তো আজকে মরে গেলে কালকে কেউ তোকে চিনবেই না, এমনিই চিনবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভিতরে কোরআনের সবগুলো গুণ আল্লাহ দিয়েছেন। আল্লাহ বলছেন ইবাদুর রহমান, তোমরা হলা রহমানের গোলাম। সব সময় হৃদয় অন্যের জন্য রহমত রাখবেন, তাহলে আপনাকে রহমত দিবেন কে? রাসূল বলেছেন যাকে হৃদয় কোমল দেয়া হয়েছে দুনিয়ার সব কল্যাণ তাকে দেয়া হয়েছে। যাকে কোমল হৃদয় দেয়া হয়েছে সব কল্যাণ তাকে দেয়া হয়েছে। ইউতিল খাইরা কুল্লাহ, যাকে রিজক দেওয়া হয়েছে কোমল অন্তর, যে কোনো মানুষকে দেখলেই ভালোবাসে, জড়িয়ে ধরতে চায়, মুখে খাবার তুলে দেয়, এই গুণ যার আছে পৃথিবীর সব গুণ তার আছে।
আর যার কোমল হৃদয় নাই, অনেক গুণ আছে কিন্তু তার কোনো গুণই নাই, মানুষ তার কাছে যায় না। সেজন্য আল্লাহ রাসূলকে আল্লাহ বলছেন, লাউ কুনতা ফাজ্জান গালিযান কলব লাফাদ্দু মিন হাওলিক ফাআফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাবিরহুম ফিল আমর ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। ও নবী, আপনি যদি কঠোর হৃদয়ের হতেন কেউ আপনার পাশে আসতো না। তাদেরকে মাফ করে দেন, তাদের জন্য মাফ চান, তাদের সাথে পরামর্শ করেন। যখন সিদ্ধান্তে পুষবেন তখন তাওয়াক্কুল করবেন কার উপর? আমার যখন ফুরাবে দিন আসবে গহীন রাতি, থেকো আল্লাহ জীবনে হয়ে চির সাথী, আসবে গহীন রাতি। কার কথা? আল্লাহর কথা। আমার বন্ধু কে? চব্বিশ ঘন্টা আমাকে পাহারা দেয় কে? সেই আল্লাহকে পেতে হলে একজনকে অনুসরণ করতে হবে, তিনার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু ইবাদুর রহমান। সেই রহমান রেহেম থেকে, কি থেকে? রেহেম থেকে রহমান। রেহেম হলো মায়ের যে জায়গায় সন্তান থাকে ওটার নাম কি? রেহেম। যে রেহেমের সম্পর্ক ছিন্ন করে আল্লাহ তার সাথে সমস্ত রহমতের সম্পর্ক ছিন্ন করে। যে রেহেমকে জোড়া লাগায় তার সাথে রহমতের সম্পর্ক জোড়া লাগান কে? যারা কাতিউর রেহেম, রেহেমের সম্পর্ক ছিন্ন করেছ, পুলসিরাতের পোল পার হতে পারবে না। দুটি জিনিস পুলসিরাতের পোলের গোড়ায় গিয়ে দাঁড়াবে, একটা হলো রেহেম, আরেকটা হলো জুলুম। আরেকটা কি? জুলুম। আরেকটা হলো আমানত। যারা আমানত খেয়ানত করেছো, রেহেমের সম্পর্ক ছিন্ন করেছো, জুলুম করেছো, তারা পুলসিরাতের পোল পার হতে পারবা? কারণ আল্লাহর হাবিব বলছেন, আর জুলমু জুলমাতুন ইয়াউমাল কিয়ামা, জুলুমটা হলো কিয়ামতের ময়দানে অন্ধকার। যারা জুলুম করেছে তারা অন্ধকারের ভিতরে হারিয়ে যাবে, কিছুই দেখবে না। আর যারা মজলুম তাদেরকে সব কিছু ক্ষমা করে দিবেন কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইত্তাকু দাওয়াতাল মাজলুম ফাইন্নাহু লা হিজাবা বাইনাহু ওয়া বাইনাল্লাহ। মজলুমের বদদুয়া থেকে বাঁচো, কারণ মজলুমের মধ্যে আল্লাহর মধ্যে কোনো পর্দা থাকে না। মজলুম যখন হাত তোলে সেই হাত আল্লাহর আরশে পৌঁছে যায়। আজকে সারা দুনিয়ার মুসলমান বড় মজলুম। আমার রোহিঙ্গারা মজলুম, আমার সিরিয়ানরা মজলুম, সারা দুনিয়ার মুসলমান মজলুম, ঠিক কিনা?
একমাত্র ভরসা কে? অন্য কোনো ভরসা? ঘর থেকে ডেকে এনে জবাই করে দিচ্ছে রাস্তা, দেখারও কেউ নাই।
জবাই করে দিচ্ছে না, দেখারও কেউ নাই।
মায়ের কোল থেকে শিশুকে নিয়ে বটি দিয়ে কুচি কুচি করেছে,
বটি দিয়ে কুচি কুচি করেছে,
সেটা আবার ছবি করেছে, ছবি করে ইন্টারনেটে দিয়েছে।
সেটা আবার ছবি করে ইন্টারনেটে দিয়েছে।
কারা?
কারা?
আরে কারা?
আরে কারা?
কিসের? এই যে পাশ থেকে বার্মিজরা অঙ্ক তোর সমস্ত উচ্ছিষ্টের নাম মুখে আনা জায়েজ নাই।
এই যে পাশ থেকে বার্মিজরা
এগুলো নর্দমার কি কুত্তার চেয়ে নিকৃষ্ট। বলেছিলাম এর থেকে থাপ্পড় মেরে নোবেল পুরস্কার কি ঘোড়ার ডিম দিয়েছ, ওটা কেড়ে নাও। এটা বলে শান্তিতে পুরস্কার পাইছে।
শান্তিতে পুরস্কার পাইছে।
তবে মুসলমান যখন অসহায় হয়, সহায় হন কে?
তবে অসহায় হয়,
প্রতিশোধ নেন কে? নূহ আলাইহিস সালাম অসহায় ছিলেন, সাড়ে নয়শো বছর দাওয়াত দিয়েছেন, নিজের চারটা ছেলের তিনটা ছেলে নিজের সাথে ছিলেন, একটা ছেলে নিজের সাথেও ছিলেন না, বউটাও ছিলেন না, সাথে ছিলেন কে?
সালাম অসহায় ছিলেন, দাওয়াত বউটাও ছিলেন।
আল্লাহ বলেন, ওয়াসনাউল ফুলকা ফি আয়ুনিনা ইয়া নূহ, হে নূহ আমার জন্য একটা নৌকা বানাও।
নৌকা বানাও, কাফেররা কি করেছে?
নৌকার ভিতরে কাফেররা কি করেছে? কি করেছে? সেইটা খেয়েছে কারা? যারা হাগিছে তারাই খাইয়েছে, ঠিক কিনা? তুই ছাড়ছ, তুই খাবি এখন। সেই শক্তি আমার আল্লাহর আছে না নাই? এখন যারা মুসলমানের গায়ে হাত দিচ্ছ, তোমরা এই মুসলমানের হাতে আবার মায়ের খাবা। যারা মায়ের খায় তারা দিতেও জানে, কারণ সে শিখে কোন জায়গায় দিলে বেশি ব্যথা। হ্যাঁ, কোন জায়গায় খেয়েছে। আমার নবী তেরো বছর।